অসাধারণ প্রিয় বন্ধুরা, এই যে বাইরে কিছু সেন নিলাম, দেখেন সকাল সকাল অনেক লোক বসে থাকে নাস্তা করে। আর এক ভাই যে গাড়ি ভাঙ্গে নিয়ে চলে আসছে সকাল সকালই। তো চাটা খায় গাড়িটা ঠিক করতে হবে। গাড়ির সামনে ভেঙে গেছে, চাকার বিয়ারিং ভেঙেছে, প্যান্ডেল ভেঙেছে, ভেঙে চুরে নিয়ে সকাল সকালই চলে আসছে। এই যে তো চা খায় এই গাড়িটারই কাজ করব। ওই যে নিচে মোটরের নিচে ওখানে বোর্ডটা পুড়ে গেছে, তো এটাও ঠিক করতে হবে। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটাতে লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউব চ্যানেল অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা। তো চা খাচ্ছি, চা খাওয়ার পর গাড়িটা ঠিক করে দেব। তো গাড়িটা অনেক দূর থেকে টেনে নিয়ে আসছে। তো বাইরে দেখো কত লোকজন নাস্তা পানি করে বসে আছে, এই যে এই যে অনেক লোকজন। অবশ্যই প্রিয় বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই গাড়িটা আমি চা খাচ্ছি, চা খাই গাড়িটা ঠিক করে দেবো। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই বেশি বেশি করবেন। অনেক লোকজন অনেক লোকজন সকাল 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 সাড়ে ছয়টা বাজে। তো এই চা খাওয়া শেষ, চা খাওয়া যায় এই গাড়িটা ঠিক করে দেবো। সামনের চাকার বিয়ারিং ভেঙেছে, প্যান্ডেল ভেঙেছে, তো ওই চার্জারের সকেট লাগান লাগবে। অবশ্যই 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 প্রিয় বন্ধুরা, এই তুর্কি গাড়ির ড্রাইভার এই ডাকো স্যার।
ভাই ভেঙে গেছে, এই যে ইসমাইল ভেঙে গেছে।
কি করবো ভাই, কি করবো?
হয় বস।
বাতাস দে,
ওই সকাল সকাল বাতাস
বাতাস দে, যদি আমার কম লাগছে বাতাস দে।
দিয়ে আসে বস। হ্যাঁ, গরম লাগলো কে?
আল্লাহ জানে।
যা হয়তো ওই লাগে দে, ওই পার ওই পার ওই পার দা। হ্যাঁ ওই যে সকেট, ওই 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 নিচেরটা পায়ের তলে, আর ওই তো সকেট হে শালা, আর ঢুকে দে, ওটা ভালো রাখ দে। ও একটু বস, ফিরাত বস।
কি বলবো,
যে বাতাসে বসলি একেবারে প্রিয়াঙ্কা চোপড়ার মতো জিহালে তুই।
আমার প্রত্যেকের স্টাইল ভেঙে গাড়ি কমকে দিয়ে আসবো। হ্যাঁ মানুষে ভাই আল্লাহ নিয়ে আছে, আমি নিয়ে যাচ্ছি না।
কে?
খুব কষ্ট তো গাড়ি কথা কাকা।
হ্যাঁ বাড়ি খাবে তো, তাহলে চা খায় ঠিক করে চা খা।
শোন ভাই, কামাই না থাকলে কি হলো ঠেয় না ভাই।
কামাই না করলে কে ঠেকাবে?
আজকে আমি পরীক্ষা করলাম, বেশি আজকে পরীক্ষা করলাম,
কামাই না করলে চলে পারবো? খরচ তো আছে
আমি কি ইচ্ছাকে ভাঙলু
না। কেউ ইচ্ছায় গাড়ি খাম করে?
তাদের মধ্যে লেগে গেলে তো আমি পঞ্চাশ টাকা পাইনি পাহাড়া। হ্যাঁ
হ্যাঁ
দেড় টাকা মাইছি গেছিল, দেড়শো টাকা মাইছি, একটা কথা। তাহলে একশো টাকা গোয়া মারার জন্য আমি ইচ্ছা কোনো জায়গায় ভাঙতে হই।
এটা কস। হ্যাঁ
হ্যাঁ কালকে গাড়ি আউট করে গাল দিছি, এই দেখিছে বুঝছু বাড়ি আলি সত্য কথা কেটা গায়ে ছুতে লাগিছে, গায়ে ছুতে লাগবে না, ওই ওটি ভেঙে গেছে, ছুতে ভেঙে গেছে।
হুম হুম ছুতে ভাঙ্গে তো বাড়ি আলিও সেই রকম মিলে খালি দোষ দেয় লয়
শোন ভাই, আজকে তুই কোনো গল্প কথা করিস না, আমার জীবনে কোনো সুখ পেলাম না ভাই।
কে?
না, মায়ের পাড়াতে পড়ে এনে হয়তো সাত ছয় বছর বেড়েছিল, সে যে কোনো দুধ চাই না, বড় হয়ে গেছে, এই যে এত বড়,
হুম
তারপর তা শুরু হয়ে গেছে ভাই, আমার এখন হতেই আছে, শান্তি পেলাম
তুই সুখের কাজ কর, করছো না কে? তুই কামাই করে নিজে কামাই করে নিজে খাবো
তাও সুখ হবো না।
কে?
না খাবার কিছু কাম শোনা সে সার বল, তুই নিজে কামাকে নিজে খাবে, তুই সুখ কাম করবে বল কর।
পড়ার আশায় থাকবো,
পড়াটা গায়ে নিজে কেমন করবে সার ভালো পড়াটা যাবো কে?
পড়ার আশায় থাকা হবে না।
আমি কামাই করছি না আর কথা নিজে ভাত পাক কামকে খাবো, এই দোকান থেকে ভাত পাক খাবার তাহলে এক হচ্ছে নিজের কামাই নিজে করে খা।
হুম, না
সাবার বাল
আরে তুই কথা কই, তুই সুখ পাস না বলে
না সুখ নাই তো আমার জীবনে।
তাহলে
কি যে খুলনা করতে খুলে মোবাইল ভেঙে ফেললে আবার ভালো। আবার যখন যাই শোনে আবার মোবাইল চুদায়, যখন যাই শোনে আবার মোবাইল চুদায়।
মোবাইল। প্রিয় বন্ধুরা, এই গাড়িওয়ালা খেপে বোম, তো আর ভিডিও করা যাবে না, এখানেই শেষ করে দিলাম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।